আমালা ও আমি জানি তুই পুরা পারবি না পুরা পারফেক্ট হবে না কিন্তু চেষ্টা ছাড়িস না তুই আল্লাহর দিকে লেগে থাক হতাশ হস না অপরাধ করছি আগে নামাজ পড়ছি আগে গাজা টানছি আগে বাজে অভ্যাস ছিল জেনা করে ফেলছি আল্লাহ বলছেন হতাশ হস না তুই আয় আল্লাহর জন্য চেষ্টা কর বাকি জীবন নিবেদিত হোক আমি আল্লাহ তোকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই জান্নাতে দেওয়ার জন্য বানাইছি সুবহানাল্লাহ এটা কে শিখায় এটা কোরআন শিখায় ঠিক কি না সবাই আপনাকে হতাশা দেয় আর কোরআন দেয় আপনাকে এই জীবনের বল জীবনের একটা উদ্দেশ্য আছে কঠিন কথা তাও বলি আপনাদেরকে الله من بولش قوتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون তারা বলছে না দুনিয়ার মানুষ তোমা এমনি এমনি সৃষ্টি করা হয় না তোমাকে সৃষ্টি করা হয়েছে তুমি সকল জাতির থেকে শ্রেষ্ঠ আর তোমার শ্রেষ্ঠত্বের মানদণ্ড হচ্ছে তুমি মানুষকে সৎ কাজে আদেশ দিবে আর অন্যায় থেকে ফিরাবে আমাদের মধ্যে এক শ্রেণীর টাউট মুসলমান তৈরি হয়েছে ওরা সৎ কাজে আদেশ দিতে ভালোবাসে কিন্তু অন্যায় থেকে ফিরায় না আছে না অন্যায় থেকে ফিরায় না ওভাল লুক করে একজন বিড়ি খাচ্ছে দেখছে মুরব্বীরা দেখে বিড়ি খাওয়া বন্ধ করে না বন্ধ করবে কিভাবে যেটা বিড়ি খাওয়া বন্ধ করার কথা ওই লিডার তো ছিল গাঁজা খোর ঠিক না ভাই আপনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বিচার নিয়ে গেছেন ওর কাছে বলছেন দুই লাখ খাইছে আর যার কাছে বিচার নিয়ে গেছেন ওই গোটা ব্যাংক খাইছে কি খাইছে গোটা ব্যাংক খেয়ে ফেলছে ওই দেশ খেয়ে ফেলার মতো অবস্থা অর্থনীতিবিদরা বলতেছেন বিগত পনেরো থেকে সতেরো বছরে মানি গেম হয়েছে মানি গেম মিনি অফ মানি গেম কে যায় বলছে আমাকে কথার কথা আমাকে একশো কোটি টাকা ঋণ দেন দিছে একশো কোটি টাকা নিয়ে যায় এস আই এ বলছে ভাই পঞ্চাশ কোটি টাকা আগের যে ঋণ ছিল ওটা শোধ দিলাম দিয়ে আবার আমাকে নতুন করে একশো কোটি ঋণ দেন ওই একশো কোটি নিয়ে যায় এ এফ বিএল এ গেছে আরেক ব্যাংকে গেছে যাই বলছে আপনার কাছে কত পাওনা আছে বলে পাঁচশো কোটি এই ধরেন দেড়শো কোটি দিলাম আরো এক হাজার কোটি দেন ওই দেখছে বাবা রে ভালোই তো টাকা দিচ্ছে আর নিচ্ছে দিচ্ছে আর নিচ্ছে মানি গেম করে ওরা নিজেরা প্ল্যান করে এই ইসলামী ব্যাংক সহ ব্যাংকগুলাকে দেউলিয়া করে দিছে এটা কোন মানুষের বাচ্চা করতে পারে না দেশপ্রেম থাকলে দেশপ্রেমের ধুনা ধুলে মিথ্যা চেতনা বাজি করে এই দেশটাকে আজকে তোরাবিহীন ধুরি বানাইছে তারা বড় বড় লেকচার মানে ভাই লজ্জা করে আপনাদের এখনো কতগুলা খুসখাস করে পেছন থেকে মারার নিয়ম নাই তাছাড়া তাঁতগুলা বক্সিং মেরে ভেঙে দিতে মন চায় বেয়াদব এখন পর্যন্ত কথা বলো হাজার যুবক গুলি নিয়ে কাতরাচ্ছে আমরা সেখানে যাওয়ার পরে চোখের পানি সহ্য করতে পারি না হাজার হাজার গুলি এক এক জনের গায়ে ভিডিও দেখাতে পারবো আমার মোবাইলে আমরা নিজের যে চোখের পানি সহ্য করতে পারি নাই পাঁচ বছরের বাচ্চা ছয় বছরের বাচ্চা একটুখানা মাদ্রাসা থেকে আসতেছে পায়ে দশটা গুলি হাতে দশটা গুলি ওই উনিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত কোন হাসপাতালে নির্দেশ দিছে চিকিৎসা করা যাবে না হাতটার এরকম বাঁকা হয়ে গেছে আর কোনোদিন সোজা হবে না তুমি আমাদেরকে ওয়াশ শোনাও যে আমরা অপরাধ করি নাই কথা বললে মারতে মন চাই নিয়ম নাই জন্য তোমাদেরকে ছাড় দিয়ে রাখা হয়েছে কোন কথা বলবা না বহু কথা শুনছে না কোন কথা বলবা না চুপ করে এখন আমরা যা বলি তাই শুনবা এক মাহফিলের অনুমতি নেওয়ার জন্য উপর থেকে নিচ পর্যন্ত জুতার তলা খোয়া গেছে আর কোন মাহফিলের অনুমতি হবে না এই দেশে আর কোন মাহফিলের অনুমতি হবে না এই দেশে হবে আর কোন প্রোগ্রাম হবে না কথাগুলা কেন বললাম কুন্তুম খয়র উম্মাহ আপনি আমি উত্তম উম্মত আমার একটা কাজ হচ্ছে আমি সৎ কাজের আদেশ দেব অন্যায় থেকে ফিরাবো আপনি যদি অন্যায় থেকে না ফিরান সমাজের জঞ্জাল এমন বেড়ে যাবে তখন সমাজ বসে দুর্গন্ধ হয়ে যাবে ঠিক না বিখ্যাত আমার একটা উদাহরণ আছে আবারও আপনাদেরকে স্মরণ করাই দেই এক মসজিদের সামনে একটা কুকুর মারা গেছে সিঁড়ির উপরে ফজরের সময় ইমাম সাহেব আসে দেখছে কুত্তা মরা ইমাম সাহেব ডাক ধরে মসজিদে ঢুকছে ঢোকার সময় বলছে আস্থার ফিরুল্লাহ মসজিদে ঢোকার পরে বলছে ও মুসল্লিরা ফজরের পরে চলে যাবেন না দেখছেনি তো কুত্তা মরে পড়ে আছে বিপদ হবে আমাদের কুত্তা সরানোর জন্য দোয়া হবে ফজরের নামাজের পর হুজুর দোয়া করছে রাব্বুল আলামিন একটা কুত্তা মসজিদের সিঁড়ির সামনে আল্লাহ তোমার এতগুলা নামাজি রাস্তে ডিস্টার্ব হয় মেহরবানি করে তুমি কুত্তা সরাও দোয়ার করে সবাই কুত্তার উপর দিয়ে লাভ দিয়ে দিয়ে চলে গেছে সারা দিন রোধ করছে জোহরের সময় কুত্তার প্যাট হালকা লিক হয়ে গেছে সিঁড়ির উপর থেকে আগে গন্ধ ছিল না এখন গন্ধ সবাই আস্তা বলছে আর লাভ দিয়ে দেয় ভিতরে ঢুকছে ঢুকে হুজুর বুঝছে সকালবেলা যে দোয়া হয়েছে ওই দোয়াই তবারক ছিল না বলছে কুত্তা সরানোর জন্য আসরের সময় তাবারক দিয়ে দোয়া হবে সরের সময় তাবর দিয়ে যদি কুত্তা সরানোর দোয়া করে আর সকালে কান্দে কান্দে আল্লাহর কাছে বলে আল্লাহ কুত্তা সরা বুঝে থাকলে বলেন তো এই দোয়া দেখি সরবে কাজ কি হবে সভাপতিকে ফোন দিবেন। সেক্রেটারিকে ফোন দেবেন দায়িত্বশীল কে বলবে ক্ষমতা থাকলে নিজে বলবে মসজিদের সামনে কুকুর মরে আছে তাড়াতাড়ি সরাও এটা তোমাদের দায়িত্ব জোহর পার হলে বলবে আগামীবার কেমন করে তুমি কাউন্সিলর হও দেখবনি বেটা এত বড় হেমর মসজিদের সামনে কুত্তা ছড়াও নাই যার যত তো দাপট আছে হাত দিয়ে বলবে মুখ দিয়ে বলবে এইগুলা না বলে যদি প্রথম থেকে আস্তাক ফিরুল্লা কুত্তার গন্ধ এই কথা যদি বলে আর একদিন অপেক্ষা করে ওই মসজিদে আর নামাজ পড়ার জন্য ঢুকা যাবে না

এই জন্য আজকের থেকে শপথ নেন নতুন বাংলাদেশে আমরা এখন প্রতিবাদ করব অন্যায় যেখানে সেটেলমেন্ট অফিসে যাওয়ার পরে ভূমি অফিসে যাওয়ার পরে দলিল তোলার জন্য নকল তোলার জন্য কোনো কাজের জন্য কোনো বাপের বেটা যদি আপনার কাছে এক টাকা উৎকোষ দাবি করে দশজন মিলে যায় বান্ধে ধরে আনে ওই সেটেলমেন্ট ভূমি অফিসের খুঁটির সাথে চব্বিশ ঘন্টা বান্ধে রাখবেন কোন অন্যায় সহ্য করা হবে না ডিসি অফিসে কাজের জন্য যাবেন কোন যদি ঘুষ চাই তার দাঁত মুখ সব উড়ায় ফেলা হবে ভয় দেখাবেন কথা না চুললে বাইন্দে নিয়ে এসে রাস্তার মোড়ে হাজির রাজি আছেন কোন পাসপোর্ট অফিসে ঘুষ চলবে না রাস্তাঘাট হিসাব করে করতে হবে এখন থেকে আমরা বহু দেখছি যেখানে দেওয়ার কথা ছিল এক নম্বরের ওই জায়গায় খোয়া যে জায়গায় দেওয়ার কথা ছিল ওই রেগায় দিছেন বাসের একটা দাম আছে কিন্তু ওই দিন আর চলবে না